হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর ঝুমা জোজোর চ্যানেলে আপনাদের অনেক welcome. তো আপনাদেরকে আজকে একটা আমি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, কলার মোচা বানাবো। তো আপনাদের ফুল ভিডিও দেখার জন্যে আপনাদের কাছে অনুরোধ রইল। তো আপনারা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন, আমি কীভাবে বানাই। তো আমার একটা দাদা এসেছে খেতে, কাস্টমার, ওনাকে খেতে দিয়ে পরে দেখা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, আমি কলার মোচাটা কিন্তু বেছে নিচ্ছি। আর কলার মোচাটা কতটা টাটকা আপনারা দেখুন, একদম আজকেরই কাটা নিয়ে এসেছে। এটা পুরোটা বেছে নেই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, কলার মোচাগুলো কিন্তু সব আমি বেছে নিয়েছি। আর হলো এটা বিচি কলার মোচা, এই দেখো। চলো এটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তো দেখো কলার মোচা দিয়ে আমি চিংড়ি মাছ বানাবো। তার সাথে এই যে কলার মোচাটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি এবং আমি আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আর সোমবারে কী দেবো, এটা গরম মশলা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, তেজপাতা। তার সাথে আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, আমি চিতল মাছের কালিয়া বানাবো। তো চলো আমি সবটাই ভেজে নেই। এই তেল দিয়েছি, গরম হয়েছে। ভেজে হ্যালো বন্ধুরা, আমার এই চিতল মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই যে কলার মোচার জন্য যে আমি চিংড়ি মাছ নিয়েছি, আলু নিয়েছিলাম, সেটাও ভাজা হয়ে গেছে। আর মশলাটা কী কী নিয়েছি সেটা ভালো মতো দেখো। এই যে এখানে আদা, জিরা, পেঁয়াজ পিষে নিয়েছি, দুইটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর নিয়েছি টক দই। এই দেখো নিয়েছি টক দই। আর এটার মধ্যে আমি রসুন দেই নেই, চিংড়ি মাছ যেটা দিয়ে বানাবো কলার মোচা। আর আমি অল্পটুক অল্প রসুন দিয়েছি, শুধু এই চিতল মাছের মাংস মতো বানাতে হবে। আর এই দেখো সোমবারে আমি কি কি দিচ্ছি, এই যে গোটা গরম মশলা থেতু করে নিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ দিব, তেজপাতা, সম্বারা দেবো, এটা চিতল মাছের জন্যে। আমি কিন্তু বন্ধুরা দুই পাশে দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকো আমি সোমবারে কী দিই। এটা জিরা দিলাম, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। এর মধ্যেও এক এক করে তাই দেবো। আর দেখো আমি মশলাটা আমি জিরার গুঁড়া, হলুদ গুঁড়া সব একসঙ্গেই আমি দিয়ে রেখেছি। চলো এটা ভেজে দেখা। দেখো বন্ধুরা, যেটা আমি মশলাটা রেডি করে রেখেছিলাম সবটাই আমি এর মধ্যে দিয়েছিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি মশলাটা সুন্দর করে ভেজে নেব। এটা হলো চিতল মাছের কালিয়া বানাবো, মাংসর মতো বানাবো। আর এই যে মশলাটা যে আমি রেখেছিলাম কলার মোচাতে দেওয়ার জন্য, এটাও আমি দিয়ে দিব।
চলো আমি নেড়ে চেড়ে। হ্যালো বন্ধুরা, তো দেখো কলার মোচা কিন্তু ফাইনালি কিন্তু হয়ে গেছে। তো আমি যে এটা ভেজে রেখেছিলাম চিংড়ি মাছ দিয়ে আলুটা ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। তারপর দেখো আমি কি দিচ্ছি, এখানে যেহেতু আমার কাছে ঘি ছিল না, তো আমি এখানে বাটার রেখেছি, হাত দিয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি ভাজা গরম মশলা, আমি জিরা ধনে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম অল্প। দিয়ে এখন আমি এটা ভালো করে নেড়ে নেব। তারপর এদিকে দেখো যে চিতল মাছটা যে আমি বানাচ্ছিলাম কালিয়া, তো সেটাও কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আর সেটার মধ্যেও কিন্তু ভেজে নিয়েছি মশলাটা, আর আমি মাছটা দিয়ে দেবো দেখো। তারপর যে আমি এই যে গরম জল করে রেখেছিলাম, এই যে সেটা আমি এখন দিয়ে 10 মিনিট ঢেকে দেবো। তো এই যে গরম মশলাটা যে ভাজা ছিল সেটা একটু উপর দিয়ে ছিটিয়ে দিলাম। চলো এটা নেড়ে চেড়ে সুন্দর করে ভালো করে 10 মিনিট ঢেকে রেখি, দেখা হচ্ছে পরে। হ্যালো বন্ধুরা, চিতল মাছের কালিয়াটা কিন্তু হয়ে গেছে ফাইনালি। তারপর দেখো পাশে যে কড়াই বসিয়ে যে আমি এই চিংড়ি মাছ বানিয়েছি কলার মোচা দিয়ে, সেটা কিন্তু আমাকে কাস্টমার ফাইনালি আগেই টাকা দিয়ে রেখেছে, বলেছে ঝুমা দিদি আমার জন্য রাখবে। তো দেখো কলার মোচাটা কেমন হয়েছে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলো কেমন হয়েছে। তোমরাও এইভাবে রান্না করে খেয়ে দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। টাটা বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে বাই বাই বন্ধুরা।